তুমি যাকে চাও তাকে পেতে গেলে তোমাকে মেহনত করাটা জরুরি, তোমাকে সফল হওয়াটা জরুরি। কারণ সেই মানুষটা হয়তোবা তোমাকে চায়, কিন্তু তার বাবা মা তোমার সফলতা চায়, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ চায়। না হলে পৃথিবীতে তোমার দ্বারা সম্ভব নয়। চেষ্টা করো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করোই না, কি হবে দেখা যাবে, যেটা হবে দেখা যাবে। আর টাকার পিছনে ছুটো না। যেদিন থেকে তোমার চিন্তা ভাবনাটা পরিবর্তন হবে সেদিন থেকে তুমি টাকার পিছনে নয়, টাকা তোমার পিছনে ছুটবে। টাকা প্রয়োজন বেঁচে থাকার জন্য, অবশ্যই হয়তোবা টাকা প্রয়োজন, কিন্তু মনে রেখো শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে কিন্তু জ্ঞান নয়। টাকা হয়তোবা তোমাকে কিছু বন্ধু দেবে কিন্তু ভালোবাসা নয়। এই প্রতিযোগিতার পৃথিবীতে বেঁচে থাকার জন্য অবশ্যই টাকার প্রয়োজন আছে, তবে এমন কিছু করো না যাতে টাকা বেশি করে আসে, এমন কিছু করে দেখাও না যাতে টাকা তোমার পিছনে ছোটে। আসলে আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাটাকে মেনে নিতে পারি না। কি বলতো, আমরা মনে করি সময় আসবে, কিন্তু সময় কখনো আসে না। সময়টাকে বানিয়ে নিতে হয়, সময়টাকে নিজের করে নিতে হয়। অনেকে এগিয়ে যেতে ভয় পায়, স্টেপ নিতে ভয় পায়, ভাবে যদি ফেল করি। যদি কখনো ব্যর্থতা আসে, যদি কখনো ফেল করো, তাহলে হতাশ হওয়ার কিছু নেই, কারণ ফেল শব্দটিরও একটি পজিটিভ অর্থ আছে। তুমি হয়তো বা একটা লাইন শুনে থাকবে, শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে তুমি কোনোদিনও সেই নদীকে পার করতে পারবে না। নদীকে পার করতে হলে তোমাকে অবশ্যই সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কি করবে, দাঁড়িয়ে নদী দেখবে নাকি নদীটাকে পার করার চেষ্টা করবে? এটা তোমার উপরে নির্ভর করছে, তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে, তোমার বিশ্বাসের উপর নির্ভর করছে, তোমার ক্ষমতার উপর নির্ভর করছে। মনে রেখো, মানুষের চিন্তা ভাবনাই তার সফলতার কারণ হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, তোমার এই সফলতার যাত্রায় অনেক বিফলতা আসবে, অনেক এমন সময় আসবে যখন মনে হবে আর না, ভালো লাগছে না, ছেড়ে দিই। অনেক এমন সময় আসবে যখন তোমাকে ডিমোটিভেট মনে হবে, ডিপ্রেসড মনে হবে। তবে একটা কথা বলি, প্রতিটা সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটা অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। শেষটা নিঃসন্দেহে সুন্দর হবে, আর সুন্দর হয়।
তোমাকে একটা কথা বলি, যদি মনে করো তুমি পারবে অথবা যদি মনে করো যে তুমি পারবে না, দুই ক্ষেত্রে তুমি সঠিক, তোমার বিশ্বাসটা সঠিক। তোমাকে যারা পছন্দ করে তাদের খুশি করতে এবং তোমাকে যারা অপছন্দ করে তাদের দুঃখী করতে। এ পৃথিবীতে সফলতার থেকে বড় কিছু হতে পারে না। তোমার সফলতাটা জরুরি, কতটা জরুরি তুমি নিজেও জানো না। মনে রেখো, এই পৃথিবীর শত এক্সাম্পল কিন্তু সফল ব্যক্তিদের দেওয়া হয়। তুমি যদি কোনো কিছুর এক্সাম্পল হতে চাও, তুমি যদি চাও যে তোমার এক্সাম্পলটাও ভবিষ্যতে মানুষ দিক, তবে তোমার সফল হওয়াটা জরুরি। আর সফলতার জন্য তোমার মেহনত করাটা জরুরি, তোমার পরিশ্রম করাটা জরুরি। জীবনে কঠিন সব বাধা আসবে তোমাকে ধ্বংস করতে নয়, তোমার ভিতরের লুকানো শক্তিগুলিকে অনুধাবন করতে। বাধা সমূহকে দেখাও তুমিও কম কঠিন নও। এবং শেষে ওই একটা কথাই বলবো, সফলতার জন্য মেহনত লাগে, আর জুয়ার জন্য লাগে ভাগ্য। আর তোমার জীবনটা কোনো জুয়া নয় এবং তুমি কোনো জুয়ারিও নও।